আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখেন আমাদের এখানের আবহাওয়াটা কদিন থেকেই মানে বৃষ্টি হচ্ছে, আবার রোদ বের হয়ে যাচ্ছে। তো মানে একটু আগে এখানে রোদ ছিল, যে আবার বৃষ্টি হতে শুরু করেছে। একটু আগে অনেক বৃষ্টি হলো, এখন মানে ঝিমঝিম করে পড়ছে বৃষ্টি। তো এই বৃষ্টিতে আজকে আমরা চিকেন বিরিয়ানি রান্না করছি। তো এই যে দেখেন চিকেন বিরিয়ানি করার জন্য এই যে ভাতের পানিটা আমি এখানে ফুটতে দিয়েছি, আর চালটাকে ভিজিয়ে রেখেছি। আর এখানে কিন্তু চিকেন আর আলু রেডি হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ বেরেস্তা সব কিছু মশলা রেডি করে রেখেছি। আর এই যে দেখেন বৃষ্টি হচ্ছিলো, তার জন্য রান্না স্যার এদিকে বৃষ্টির ছিট আসছিলো, তার জন্য এরকম পলিথিন দিয়ে দিয়েছি। আর এই যে পুকুরে দেখেন একটু একটু বুঝতে পারবেন বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হওয়ার সাথে সাথে গাছগুলো দেখেন কত সুন্দর সতেজ হয়ে উঠেছে, একদম সবুজ কসকসে, একদম দেখতেই ভালো লাগছে চারিদিক। এই যে এই যে আর নাফিসা মেহেক বলেছে কলা পাতা নিয়ে আসবা, কলা পাতাতে আজকে বিরিয়ানি খাবো। তো দেখি নিয়ে যাওয়া যায় কি না, যে বৃষ্টি হচ্ছে। আর এই যে এদিকে ফুলের গাছ ছিল, তো ফুলের গাছের বীজগুলো পড়ে আবার দেখেন গাছ বের হয়ে গেছে, অনেক গাছ বের হয়েছে। এই যে আর এইখানে দেখেন চাল কুমড়ো, পুঁই শাক, মানে বীজ পড়েছে, পরে কত গাছ হয়ে গেছে। আর এখানে কিছু তরমুজ গাছ, মানে এই গাছগুলো আমরা লাগাইনি, এখানে বীজ পড়েছে দিয়ে আপনা আপনি হয়ে গেছে। তার সঙ্গে একটা করলা গাছ আছে, কাঁকরোল গাছ আছে। এই যে আর আমি চারিদিকে কিন্তু পেঁপের বীজ ছিটিয়েছি আর চাল কুমড়োর বীজ ছিটিয়েছি, এখন মনে হয় বের হবে এবার। আর এই বৃষ্টির সময়তে চুলোতে রান্না করতেই ভালো লাগে। তো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, আর মেহেকের আব্বু একটু মানে চুলোতে জাল দিচ্ছে। তুমি একটু মানে পানিটা ফুটিয়ে দাও ভাতের। সব কিছু রেডি হয়ে গেছে, একটু ভাতটা হলে পরে তারপরে সাজিয়ে নিব, তাহলে পরে আমাদের কমপ্লিট। তো এই বৃষ্টির সময়তে মানে কাদের বেশি ভালো লাগে, কে কে পছন্দ করে খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু বৃষ্টি কমতেই পাখিগুলো আবার চেঁচাতে শুরু করেছে।
রাঁধুনি বসে গেছে রান্নাশালে।
আজকে আমি বানাচ্ছি চিকেন বিরিয়ানি, তাও আবার গ্রাম্য পদ্ধতিতে। এই যে বৃষ্টি হচ্ছে আর মেঘ ডাকছে, চারিদিকে পাখির আওয়াজ, এত ভালো লাগছে কি বলবো। গ্রামের এটাই হচ্ছে ঐতিহ্য। একটু মানে গ্রামে এত সুন্দর পরিবেশ, যারা গ্রামে আছে তারাই জানে। এই এই যে বৃষ্টি হবে আর এই মাটির গন্ধ, মানে গ্রামের মজাই আলাদা। কত সুন্দর পরিবেশটা দেখেন। আবার বৃষ্টি আসবে, এখন কেউ টুকটুক করে পড়ছে,
এই সাইডে মেঘ লেগেছে আবার,
মেঘ লেগেছে, গরম ধরেছে,
এই সাইডে এই যে
এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরম যাচ্ছে না।
চারিদিকে আবার সবুজ হয়ে গেল কনকার বৃষ্টিতে। আবার বলছে নিম্নচাপ।
আর যখন এই বিরিয়ানিটা রান্না করবে তখন যখনই ভাতটা রান্না হবে তখন জোরে দিতে হবে চুলোর আঁচটা, চালটা ভালো মতো সেদ্ধ হবে, ভাতটা একদম একটা একটা হবে।
আর এই কাঠের চুলার রান্না, এই যে মেঘ ডাকছে, বৃষ্টি হয়েছে।
কে কে খাবেন তাড়াতাড়ি চলে আসে।
আগে আমরা ছোটতে সব ফিস্ট করতাম, বৃষ্টি হতো আর ফিস্ট, খিচুড়ি আর মাংস,
আর এই বৃষ্টির সময়তে ফুটবল খেলা, স্লিপ করে পড়বে কাদাতে। আর
সেই সব ছোটকার দিনগুলো মনে পড়ছে।
আমি বৃষ্টি হয়েছিল তখন ধার ধারে দেখছিলাম যদি কই মাছগুলো উঠে, তো কই মাছগুলো উঠেনি,
কই মাছ যে কটা ফেলাইছে ওরা উঠে পালাইছে বোধ হয় সেই দিনকার বৃষ্টিতে।
চলে গেছে মনে হয়।
সাজাতে লেগেছে নাকি?
এই যে সাইতে লেগেছি, আর আমি একাই করিনি, নাফিসার আব্বু কিন্তু অনেক সাহায্য করে দিয়েছে আমার। চিকেন বিরিয়ানিটা আমার সাজানো হয়ে গেছে, এবার দমে বসিয়ে দিয়েছি। হালকা হালকা করে জাল দিচ্ছি, পাঁচ মিনিট জাল করে নেবো এভাবে হালকা। চুলোতে অনেক আঁচ আছে,
খাবি নাকি রে তোরা?
তো ধানগুলো শেষ হয়ে গেছে, এখানে রেখেছিলাম
তাদের লেগে তো ধান নিয়ে নিয়েছিলাম,
ধানগুলো সব শেষ করলো ওরা।
পাশে জমিতে ধান কেটেছে, ওই জমিটায় কিছু ধান ছিল, সেগুলো তুলে এনে ওদেরকে দিয়েছিলাম, পড়ে আছে এখনো, খেতে এসছে তার লেগে।
ঢাকা আছে নাকি?
না ওই খেড়কটাই হয়ে গেছিলো, পানিতে ভিজে গেছিলো, আমি ফেলে দিলাম তার জন্য।
পাখি যত রকম দেখতে হয়। এই যে পুকুর ওই পাড়ে চলছে, আমাদের এই সাইডে ওটাকে ডাবুক বলে। এই এই যে প্রচুর পাখি, একা সময় এত চেঁচাতে লাগে পাখিগুলো। এই সাইডে বৃষ্টি হচ্ছে, মেঘ লেগেছে ভালো।
আমার দিকেও আসবে আল্লাহ আমাদেরকে খুব আজ মানে সাহায্য করলো,
অনেক রক্ষা করলো আজ। সেদিনকে আমাদের মানে বৃষ্টি যদি মেজাতে যদি
মানে আজকে ভালো বৃষ্টি হলো কিন্তু আমাদের কিছু ক্ষতি হয়নি, মানে সোজাসুজি বৃষ্টিটা হয়েছে, কোনো বাতাস দেয়নি।
তাতে আবার
যদি বাতাস দিত তাহলে পরে সব পুরো ভিজে যেত, আমি রান্না করতেই পেতাম না।
জাল খাটগুলো সেরকম শুকনো ছিল না, ভিজে গেছিলো। সেদিন তুলতে ভুলে গেছিলাম পরশু দিন, পরশু দিন বৃষ্টি হয়েছিল, সব ভিজে গেছিলো।
তো এই জাল দেওয়ারগুলো
এই যে দুটো পাখি একসাথে, প্রচুর পাখি। এই কাঠঠোকরা,
মানে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হ্যাঁ, আমাদের আজকে কোনো ক্ষতি হয়নি, অসুবিধা হয়নি, মানে জাল দেওয়ার একটু অসুবিধা হয়েছে, নরম হয়ে গেছে তার জন্য
তাও অনেকক্ষণ বেশিক্ষণ লাগলো না, খুব তাড়াতাড়ি হয়ে গেল।
বেশিক্ষণ লাগে না, তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই বৃষ্টি হচ্ছে তার জন্যই নাফিসা মেয়ে কতকে নিয়ে আসেনি, নয়তো যখনই মানে রান্না করি বিরিয়ানি তখন আসবেই ওরা খায়, কলার পাতাতে খায় তো ভালো লাগে ওদেরকে।
বাড়িতে খাওয়া দেখেন দেবে। আমাদের বিরিয়ানি হয়ে গেছে। ওই বিরিয়ানি
এই যে বিরিয়ানিটা দেখেন কত সুন্দর, একেবারে ঝরঝরে হয়েছে।
দাঁড়া, হুম,
আর চিকেন বিরিয়ানি কালারটা দেখেন কত সুন্দর, আর ভাত একদম লম্বা লম্বা, আর একটাও ভেঙে যায়নি, সেদ্ধ হয়েছে খুব সুন্দর। কেউ যদি দেখতে চান এই চিকেন বিরিয়ানি রেসিপিটা, তাহলে পরে আপনারা আমাদের রান্না চ্যানেলে দেখে নিতে পারবেন। খুবই সহজভাবে দেখিয়েছি, গ্রাম্য পদ্ধতিতে, খুবই কম মশলায়। কম মশলা দিয়েছি ঠিকই, কিন্তু এত সুন্দর খেতে আর এত সুন্দর সেন্ট উঠছে, একবার যদি বানিয়ে খান তাহলে আর কিনে খেতে ইচ্ছা করবে না, এতটা টেস্টি এটা। আর এক প্লেটের দামে আপনি এটা পাঁচ প্লেট বানিয়ে নিতে পারবেন।
সন্ধ্যে লেগে গেছে, পানি টানি তো ছেড়ে গেছে, এবার বাড়ি যাব।
আমরা তো ওখান থেকে চলে এসেছি, আর ওদের জন্য কলা পাতা এনেছি, কলা পাতাতে খাবে। এই একটা তলে এই তো এই পাশে তো খাবেন নাকি?
ভালো আছে,
না,
ঝাল না দিয়ে ঠিক আছে।
ঝাল হলে মুশকিল নাকি? ভালো হয়েছে। ভাতগুলো কিন্তু লম্বা লম্বা, একটাও ভাঙেনি, ঝরঝরে হয়েছে।
খুবই সুন্দর হয়েছে খেতে।
হ্যাঁ,
দোকানেতেই হবে।
দোকানগুলো তো কিছুই হয় না। আর সেন্টটা হচ্ছে কত সুন্দর।